আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ হঠাৎ করে আমরা ফেসবুকে ভিডিও দেখার জন্য ঢুকতেছি কিংবা ফেসবুকে আমরা ঢুকতেছি, হঠাৎ করে সেখান থেকে আমাদের অ্যাপসটা ক্লোজ হয়ে যাচ্ছে কিংবা আমাদের সেখান থেকে হঠাৎ করে বের হয়ে যাচ্ছে। যেমনটা আপনারা দেখতে পেলেন, হঠাৎ করে আমরা কিন্তু বের হয়ে গেল এবং বের হয়ে গিয়ে আমাদের কিন্তু ফেসবুক থেকে আমাদের বের করে দিল। তো এটা ফেসবুক হতে পারে, যে কোনো অ্যাপস হতে পারে। চলুন আজকের এই ভিডিওটাতে আমরা এটারই সমাধান বের করবো ইনশাল্লাহ খুব সহজে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। চলুন সুপ্রিয় দর্শক, আমরা এখন এটার সমাধানটা বের করব। তো সমাধান করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের ফোনের সেটিংসের মধ্যে চলে আসব। ফোনের সেটিংসের মধ্যে আসার পর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা লেখা দেখতে পারবেন, লেখা আছে অ্যাপস নামের একটা থাকবে সেটিংস, অথবা আপনারা যদি খুঁজে পেতে সমস্যা হয় উপরের দিকে চলে যান এবং উপর দিকে গিয়ে APPS লিখে সার্চ করুন। সার্চ করে দিলে আপনারা এরকমভাবে দেখতে পারবেন এবং নিচের দিকে গেলে দেখতে পারবেন শুধুমাত্র অ্যাপস লেখা থাকবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করুন। অ্যাপসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমভাবে আসতে পারে কিংবা আপনাদের সব অ্যাপসগুলো শো করতে পারে, ঠিক আছে। তো আমরা এখান থেকে সিম্পলি আমাদের যেহেতু আমাদের ফোনের অ্যাপসের সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কী করবো, এখান থেকে ম্যানেজ অ্যাপস অপশনে ক্লিক করবো, ঠিক আছে। তো ম্যানেজ অ্যাপস অপশনে আপনারা ক্লিক করে দেবেন আপনাদের যদি এরকম আসে। তো এরপর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে আপনাদের যেই অ্যাপসের সমস্যা, তো আজকে আমাদের কিন্তু ফেসবুক লাইট অ্যাপসটা অটোমেটিক্যালি ব্যাক হয়ে যাচ্ছে। তো এই অ্যাপসটার সমস্যাটার জন্য আমরা কি করব, সরাসরি আমরা নিচের দিকে একবারে চলে যাব এবং এখান থেকে আমাদের একটা অপশান খুঁজে বের করতে হবে। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে যাবো আমরা উপরের দিকে।
এখান থেকে আপনাদের প্রথমে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আপনারা একটা সেটিংস খুঁজে বের করবেন Google play store কিংবা গুগল প্লে সার্ভিস নামে, ঠিক আছে। তো সিম্পলি এখানে আসার পর সেই সার্ভিসের ডাটাকে ক্লিয়ার করে দিবেন আপনারা। ডাটা ক্লিয়ার করে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক করবেন এবং গুগল প্লে সার্ভিস নামের আরেকটা থাকতে পারে, তো যদি আপনাদের ফোনে সেটা থাকে আপনারা সেটা চাইলে এখান থেকে ডাটাটাকে ক্লিয়ার করে দিতে পারেন, ঠিক আছে। এবং এরপর আপনাদের আর একটা কাজ করতে হবে, সে কাজটা হচ্ছে এখান থেকে বের হয়ে চলে আসুন এবং এটা কেটে দিন। এবং এটাই সবচেয়ে বেশি সমস্যাটা হয়, আমি এইমাত্র যেটা দেখালাম এটা খুবই কমই হয়। তো আপনাদের যদি কোনো সময় এরকম প্রবলেম হয় তাহলে আপনি একটু লক্ষ্য করবেন যে আপনার গুগল প্লে স্টোরের মধ্যে সরাসরি চলে আসবেন এবং গুগল প্লে স্টোরের মধ্যে আসার পরে আপনারা গুগল প্লে স্টোরের মধ্যে দেখতে পারবেন আপনাদের অ্যাপসগুলোকে আপডেট করার জন্য এখানে অটো পারমিশন দেওয়া আছে। তো সেই জন্য তো এই সমস্যাটা হয়ে থাকে অনেক সময়, ঠিক আছে। তো আপনারা সরাসরি এখানে চলে আসুন এবং এখান থেকে আপনাদের এই অ্যাপস অ্যান্ড গেমস অপশানে চলে আসবেন। অ্যাপস অ্যান্ড গেমস অপশান আসার পর আপনারা দেখতে পারবেন এরকমভাবে চলে আসবে এবং এখান থেকে আপডেট অ্যাভেলেবল এই অপশানটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আপডেট অ্যাভেলেবল অপশনটাতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখান থেকে আপনাদের অ্যাপসটা ফেসবুক লাইট কিংবা যে অ্যাপসটাতে সমস্যা সেই অ্যাপসটা কিন্তু এখান থেকে আপডেট হবে কিংবা আপডেট হচ্ছে কিংবা ইনস্টল হচ্ছে, ঠিক আছে। যখন কোনো অ্যাপস ইনস্টল হয় তখন সাধারণত এই সমস্যাটা বেশি হয়। তারপরে আপনারা এখান থেকে আরেকটা কাজ করতে পারেন, এখানে আসার পরে আপনারা এখান থেকে কিন্তু এটাকে বন্ধ করে দিতে পারেন, মানে অটো আপডেট একটা সেটিংস থাকে, তো সেই সেটিংসটা আপনারা চাইলে বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। এই সমস্যাটা যদি আপনার হয় তাহলে আপনি এই সেটিংসটা করলে হয়ে যাবে। তারপর এটাও যদি না হয় তাহলে আমি আগে যেটা দেখালাম সেটা অবলম্বন করবেন, ইনশাআল্লাহ আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে।